শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে। সকালে উঠেই সমস্ত কাজবাজ শেষ করলাম, বাসি ঘর দোয়ার সব ঝাড় দেওয়া শেষ দিয়ে এখন একটুখানি আমার ঘরটা সুন্দর করে গোছাবো। গোছাবো বলতে হচ্ছে মানে ধুলো পড়েছে অনেক আলনাটার মধ্যে, তো এসব ধুলো টুলোগুলো আর কি পরিষ্কার করব। মানে এভাবে যদি মাঝে মাঝে পরিষ্কার করা যায়, শুধু আমার ঘর কেন, মানে সব ঘরই, আমার শাশুড়ির ঘর, তারপর আমার শ্বশুরমশাইয়ের ঘর। তো বাবা তো এখন অসুস্থ, তো বাবার ঘরটা এখন আর বেশি পরিষ্কার করা হয় না, কিন্তু মার ঘর, তার পাশের রুম, আমার ঘর, যেখানে আর কি ধুলো টুলো দেখি, মাকড়সার জাল বলো, ওগুলো কিন্তু আমি টুকটুক করে পরিষ্কার করি। যতই আমার এখন মানে শরীর খারাপ থাক তবুও আর কি করি, না হলে না নিজেরও কীরকম লাগে দেখতে, আর তখন কিন্তু কাজও বেড়ে যায় যখন মানে বেশি আর কি নোংরা হয়।
আর এদিকে দেখো মা কি সুন্দর করে গাই দোয়াচ্ছে। তো আজকে নিয়ে হচ্ছে তিন দিন আর কি হলো গাই দোয়া আর কি শুরু করে দিয়েছে। তো হয় আর কি দুধ ভালোই হয়, মানে খাওয়ার মতো হয়ে যায় আমাদের। তো দেখতে না খুব ভালো লাগে কিন্তু গাই দোয়া দেখতে, আর শক্তিও কিন্তু লাগে খুব, পরিশ্রম লাগে খুব। তো আমি এদিকে না মাছিগুলো আর কি তাড়িয়ে দিচ্ছি, কারণ গরুটার গায়ে অনেক মাছি আর কি পড়ে, তো আর তখন আর কি ভালো করে দুধ দিতে চায় না। আর এদিকে আমার ছোট্ট সোনাই দেখো কি সুন্দর করে রাধা একদম সেজে আছে। তো আজকে কিন্তু হচ্ছে আমার শাশুড়ি যে জন্মাষ্টমীর উপোস দিয়েছে, তো আজকে কিন্তু মানে সে জন্মাষ্টমী, তো ও আজকে আর কি সেজে নিল। কালকে বলেছিলাম, তো কালকেও সেজেছিল, তো কালকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। ও বলছে মা আজকে আমাকে সাজিয়ে দাও, আজকেও আমি একটা মানে ও নাচবে, তো এর জন্য ওকে একটুখানি সাজিয়ে দিলাম, মানে একদম সিম্পল দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই জানিও। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধেবেলার দিকে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এই যে এখন সন্ধেবাতি দেওয়া হচ্ছে, আমি সন্ধে হওয়ার আগে আর কি গীতাটা পড়ে নিলাম। তো আগে তো সন্ধেবেলার দিকে পড়তাম, তো সেদিন যে মামি এসেছিলো আমাদের বাড়িতে, তো মামি বললো যে সন্ধেবেলার দিকে নাকি গীতে গীতা আর কি পড়া যায় না কখনো, তো এর জন্য তার আগেই পড়ে ফেললাম। তো মা এদিকে এখন সন্ধেবাতি দিচ্ছে।
তো এই যে মা দিল আর কি সন্ধেবাতি তুলসীতলায়। এই যে আমাদের সন্ধেবাতি দেওয়া হচ্ছে, এই যে তুলসীতলায় দেওয়া শেষ। আর আমার ছোট্ট শুনে গেল ঠাকুর ঘরে। সন্ধেবেলার দিকে না আমার ক্যামেরাটা একটুখানি ঝিচি ঝিচি করে, মানে বেশি একটা ভালো না তো ক্যামেরাটা, এর জন্য। তো চলো এখন যে গিয়ে আর কি প্রণামটা করে আসি আমিও তুলসীতলায় ঠাকুর ঘরে এসে, তারপরে যে চা করবো। আর ছোট্ট সোনাই দেখি কী খায়, তো ওকে খাবার বানিয়ে দিব। তো তোমাদের তো তো তোমাদের তো আর কি বলা হয়নি, আমার ছোট্ট সোনাই যাবে ওর মাসির বাড়ি আজকে। তো আমার বোন আসবে আর কি ওকে নেওয়ার জন্য, বলেছিল সাতটার দিকে আসবে, তো সাড়ে ছটা তো বাজে, যাওয়ার জন্য পুরো ব্যস্ত। তো ও যায়ও না আর কি, বোন না সবসময় বলে আর কি, তো আজকেও যদি না বলি তোর মনটা একটু খারাপ হয়ে যাবে, তো এর জন্য আর কি এসে আর কি নিয়ে যাবে ও আর ওর বর। তো চলো ওরা আসুক আগে, তারপর তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে বন্ধুরা, অনেকক্ষণ পর আবার চলে আসলাম তোমাদের সামনে। বোনরা চলে গেল, যাওয়ার পরে যে আমিও খেলাম লুচি দিয়ে তরকারি, দুটো লুচি দিয়ে তরকারি খেলাম। খুব খিদে পেয়েছিল, ভাত খেতে চেয়েছিলাম, তো তারপর ভাবলাম যে না, লুচি যখন করবো আর ভাত খাবো না। তো তোমাদের সাথে তো শেয়ার করতেই পারলাম না, এতটা তাড়াহুড়ো, মানে ওরা আর এক জায়গায় যাবে, তো এর জন্য তাড়াতাড়ি করে বোনকে নিয়ে চলে গেল। তো তারপরে যে বাসন টাসন মেজে নিয়ে আসলাম, এনে রান্নাঘর আর কি গোছালাম, বাসন টাসন গুছিয়ে রেখে এখন যে ভাত বসিয়ে দিয়েছি, শুধু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দিয়েছি, ভাত, দুপুরে তরকারি আছে, তারপর তো রান্না করলাম লুচির সাথে তরকারি, তরকারিও আছে। তো এখন সাড়ে নটার মতো বাজে, আমার বর চলে আসবে দশটার দিকে, তো রান্না হতে হতে ও চলে আসবে আর কি, সেদ্ধ ভাত তার আগেই হয়ে যাবে। তো আমি এবার খাবো আর কি, ভাতের খিদে পেয়েছে খুব, আবার ওষুধও খেতে হবে।
তো বোনরা চলে গেল। তো এখানে দেখো প্রসাদ নিয়ে এসেছে আমার ননদ, মানে যে মামি শাশুড়ির বাড়িতে আর কি জন্মাষ্টমী অনুষ্ঠান হয়েছে, তো তালের বড়া, লুচি, তারপর পায়েস দিয়ে গেল আমাদের জন্য। তো এখন প্রসাদটা খাবো সবাই মিলে। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।